আমি আছি আর আমার বাচ্চা আছে এইখানে কেউ নেই সব দেশে বাবা নেই মারা গেছে বাবা মারা গেছে হ্যাঁ মা আমি বর্তমানে এখন বাসা বাড়ি কাজ করি আমার দা বিক্রি করে ফেলাইছি যে আমার লেগে একটু হেল্প করতে পারবে

বিয়া করতে চাইলে অবশ্যই আসি রাজি আছি যে আমার বাচ্চার মতন দেখবে আমিও তার সন্তানের মতন তারে দেখবে